পুলিশের সিভিক ভলেন্টিয়ার। বলেন, নাম বলেন না ভাই।
স্যার, আমি ভুল হয়ে গেছে স্যার।
হ্যাঁ, বলেন, নাম বলুন।
স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হাইকোর্ট
গরিব খেটে খাওয়া এক মানুষকে পা ধরে ক্ষমা চাওয়ালেন শুভেন্দু অধিকারী। হ্যাঁ, এটাই বাংলার বিরোধী দলনেতার আসল কীর্তি। একদিকে যখন বাংলায় কথা বলবার জন্য দূর দূরান্তে ভিন রাজ্যে সাধারণ বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে বাংলাদেশি বলে, তখন তার কোনো প্রতিবাদ করছেন না শুভেন্দু অধিকারী। যখন দিল্লি পুলিশ বাংলাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিচ্ছেন না, তার প্রতিবাদ করছেন না বিরোধী দল নেতা। উল্টে তার গাড়িতে আক্রমণের ঘটনায় সিভিক ভলেন্টিয়ারকে তিনি তুলছেন কাঠগড়ায়। বিরোধী দলনেতার গাড়িতে আক্রমণের ঘটনার তদন্ত করছে পুলিশ। তার মাঝেই রাস্তায় এক সিভিক ভলেন্টিয়ারকে দাঁড় করিয়ে চরম অপমান করলেন শুভেন্দু অধিকারী। তিনি নাকি পুলিশকে টাকা তুলে দেন, এমনটাই সরাসরি তার সামনে অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী। এমনকি পায়ে ধরে ক্ষমা চাওয়ালেন তিনি। অপরাধ একটাই, শুভেন্দু অধিকারীর সঙ্গে ছবি তুলতে গিয়েছিলেন এই সিভিক ভলেন্টিয়ার ভাই, আর সেই কারণেই তাকে রীতিমতো অপমান করে কাছছাড়া করে দিলেন শুভেন্দু অধিকারী।
হাইকোর্ট বলেছে স্যার শুধুমাত্র ট্রাফিকের ডিউটি করবে, এই পোশাক পরে মমতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। বলেন, নাম বলেন না ভাই।
স্যার, আমি ভুল হয়ে গেছে স্যার।
হ্যাঁ, বলেন, নাম বলুন।
স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
হাইকোর্ট বলেছে। আরে আমার পা ধরবেন কেন?
ভুল হয়ে গেছে স্যার।
আপনি বলেন, নাম বলুন।
স্যার, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার।
এটা পোশাক? টাকা তুলে দেন তো পুলিশগুলোকে, আর ওরা ভাইপোকে পাঠায়।
স্যার, ভুল হয়ে গেছে। স্যার, ভুল হয়ে গেছে।
আপনাদের বেশি দিন না, চিরদিন কাহারও সমান নাই যায়।
ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে স্যার।
এই হচ্ছে সিভিক ভলেন্টিয়ার।
এটা পাঠাবেন না স্যার, ভুল হয়ে গেছে।
মাল তোলো, আইসির কাছে জমা করো, আর ভাইপোর কাছে পাঠাও।
আমি আর ভুল হয়ে গেছে,
দেখুন পোশাক দেখুন, সব মোড়ে দাঁড় করিয়ে রেখেছে মমতা পুলিশ, সব মোড়ে একটা করে দাঁড় করিয়ে।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে স্যার, আমি আর।